আফরিন মৌ রিমুকে নিয়ে আমাদের আজকের অদ্বিতীয়ার গল্প অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আফরিনের এই জীবনের গল্পটা শোনার যে আয়োজন আমাদের, সেই আয়োজনে। আমরা এই আয়োজনে অর্থাৎ অদ্বিতীয়ার গল্প আয়োজনে প্রতি মাসে একজন অদ্বিতীয়ার গল্প শুনি এবং সেই আমাদের অদ্বিতীয়া যে তার পরিবারের প্রথম কন্যা সন্তান হয়ে উচ্চশিক্ষার পথে পা বাড়িয়েছেন, সামাজিক, পারিবারিক, আর্থিক নানা রকম প্রতিকূলতা পেরিয়ে নিজের স্বপ্ন পূরণ করছেন, নিজের স্বপ্ন পূরণ করে চলেছেন বা পরিবারের স্বপ্ন পূরণ করছেন এবং পরিবারের পাশে দাঁড়ানোর সেই সাহস, ইচ্ছা, প্রত্যয় ব্যত্যয় করছেন। আজকে আমাদের সঙ্গে আছেন আফরিন মৌ রিমু। তিনি এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন চট্টগ্রামের শিক্ষার্থী, চতুর্থ বর্ষে আছেন রিমু। আমরা রিমুর কাছ থেকেই শুনে নিব তার বিস্তারিত গল্প। রিমু এখন এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের অর্থনীতি বিভাগের চতুর্থ বর্ষের অর্থাৎ শেষ বর্ষের শিক্ষার্থী। আমরা রিমুকে দেখতে পাচ্ছি স্ক্রিনে। রিমু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি রিমু। এখন কি ক্যাম্পাসেই আছেন?
হ্যাঁ।
একটু পরে বোধহয় ক্লাস আপনার।
হ্যাঁ, অলরেডি আমার দুইটা ক্লাস ছিল, আমি শেষ করে তারপরে এখানে জয়েন দেওয়ার পরে এখন এটা শেষ করে আবার আরেকটা ক্লাসে জয়েন করব।
<chuckles> তাহলে আজকে খুব একটা বেশি সময় আপনাকে আটকে রাখবো না। নিশ্চয়ই আপনার সঙ্গে গল্পের যে অংশগুলো বাকি থাকবে সেই গল্পের বাকি অংশ আমরা অন্য কোনো আয়োজনে আপনাকে নিয়ে শুনে নিব। কিন্তু যেটা জানতে চাই, আপনার ছোটবেলার গল্পটা জানতে চাই। কেমন ছিল আফরিন মৌ রিমুর ছোটবেলাটা?
ধন্যবাদ। আমি আফরিন মৌ রিমু। আমার বেড়ে ওঠা হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার চাকলাপুঞ্জি চা বাগানে। ছোটবেলা সবসময় রঙিন। আমার ছোটবেলাটা আমার মা বাবা ভাই বোনের সাথেই কাটে। আমার পরিবারে আমার আব্বু আছে, আমার মা আছে, আমার ভাই আছে এবং আমার বোন আছে। তো ছোটবেলার মধ্যে আমার হাতে খড়ি যে পড়াশোনা যে হাতে খড়ি হয় আমার বাবা মার হাত ধরে। তারপরে সেখানকার একটা প্রাইমারি স্কুল থেকে আমি আমার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করি। তারপরে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরবর্তী একটা হাই স্কুল থেকে আমি মাধ্যমিক সম্পন্ন করি। তো আমার ছোটবেলা বলতে আমার মাধ্যমিক পর্যন্তই, কারণ এরপরে আমি যখন কলেজে উঠে যাই আমার হোস্টেলে থাকতে হয়, কারণ আমার যোগাযোগ ব্যবস্থাটা তেমন ভালো ছিল না। তো সেখান থেকে আমি আমার বাসা থেকে কিছুটা আমার নিজ জেলায় আমি আমার উচ্চ মাধ্যমিকটা সম্পন্ন করি। তো আমি যখন এইচএসসি ক্যান্ডিডেট থাকি তখন আমার এওডব্লিউতে আমি এক্সাম দেওয়ার সুযোগটা পাই। তারপরে আমি এখানে চান্স পাই। আমি আমার এইচএসসি প্রিপারেশন নিই, পাশাপাশি আমার এওডব্লিউ অনলাইন ক্লাস আমি কন্টিনিউ করি, যেহেতু তখন কোভিড টাইম ছিল। তো একমতে বলতে গেলে যে আমার ক্লাস 10 পর্যন্ত আমি সুযোগ পাই আমার বাড়ির সাথে একটু সময় কাটানোর। তারপরে আমি একদম ঘর ছাড়া টাইপের হোস্টেলে আসি, বাসায় যাই, এরকম ভাবে চলতে থাকে। তো আমি এখন স্নাতক শেষ বর্ষে, আমার আর একটা সেমিস্টার পর আমি গ্রাজুয়েট হয়ে যাব। তো তারপরে আমি আশা করছি আমি আবার বাড়িতে সুন্দরভাবে আমার পরিবারের সাথে একটা সময় কাটাতে পারবো। তো এই গেল আমার এই পর্যন্ত জার্নিটা।
আচ্ছা, এই যে আপনি আপনার ইউনিভার্সিটিতে আসলেন, একটা বড় সময় না, ৪ বছর স্নাতক শেষ করলেন, একটা বড় সময় কাটালেন। এই ৪ বছরে আমি যদি বলি যে বাড়ি থেকে ফেরার পরে কি কি চ্যালেঞ্জ আপনি ফেস করেছেন? প্রথমত আমি একটু আপনাকে আমার কাছে যে চ্যালেঞ্জগুলো মনে হয় সেটার কথা বলি। আমরা তো সবাই বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছি এবং আমরা জানি এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন এর কারিকুলাম ইন্টারন্যাশনাল কারিকুলাম, এবং সেখানে ফ্যাকাল্টিজ যারা আছেন তারা ম্যাক্সিমাম ফরেনার, এবং যারা পড়ে তাদেরও অধিকাংশ, মানে আপনার ক্লাসমেটসদের অধিকাংশই ফরেনার। তো এই যে একটা ভিন্ন পরিবেশ না, আমরা ছোটবেলা থেকে যে পরিবেশে বড় হয়ে এসেছি, যেভাবে কথা বলে এসেছি, তার চাইতে একটু ভিন্ন পরিবেশ। এই পরিবেশের সঙ্গে মানিয়ে নিলেন কিভাবে? চ্যালেঞ্জ কি কি ফেস করেছেন?
এটা সহজ ছিল না, চ্যালেঞ্জিং ছিল। কারণ হচ্ছে এখানে এক হচ্ছে ল্যাঙ্গুয়েজের যে ব্যারিয়ারটা, আমি যেহেতু বাংলা মিডিয়ামে ছিলাম, তো ইংলিশটা আসলে আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল স্পিকিং এর দিক থেকে। কারণ আমি আসলে এউডব্লিউতে যখন আমি ভাইবা দেই তখন ফার্স্ট আমার ইংলিশ স্পিকিং ছিল। তো এরপরে আমি অনলাইন ক্লাস করি, সেখানে পার্টিসিপেশন অনলাইনে অত বেশি ম্যাটার করে না, কারণ হচ্ছে তখন যেহেতু অনলাইনে প্রফেসররা যখন অ্যালাউ করতো তখন আমরা পার্টিসিপেট করতাম, অথবা আমরা যখন কোনো কিছু আনসার জানি তখন আমরা সেটা উত্তর দেওয়ার জন্য পার্টিসিপেট করতাম। তো এখানে আসার পর যেটা যে রেগুলার ইংলিশে স্পিকিং করা, কারণ এখানে হচ্ছে বিভিন্ন দেশের মেয়েরা আরো আছে। তো প্রথম প্রথম আসলে আমার কাছে যে কেমন জড়তা কাজ করতো যে আসলে আমি ভুলভাল ইংলিশ বলতেছি কিনা বা ওরা এটা কেমন ভাবে নিচ্ছে। আর তাছাড়া হচ্ছে মানায় নেওয়ার যে বিষয়টা, এখানে হচ্ছে ওরা অন্য কান্ট্রি থেকে যেহেতু আসছে, ওদের কালচার আলাদা, আমাদের কালচার আলাদা। ওরা হয়তো আমি একটা হয়তো মানে মনে হচ্ছে যে আমি নিজ থেকে কিছু বলতে চাচ্ছি, ওরা হয়তো সেটা ভালোভাবে নাও নিতে পারে। তো এসব বিষয় আমার মাথার মধ্যে সবসময় মানে আমি চিন্তা করতাম একটা কিছু বলার আগে যে এটা কিভাবে নিবে অথবা ওরা কিভাবে ট্রিট করবে। তো সেই দিক থেকে প্রথম প্রথম প্রবলেম হইতো, অনেক চুপচাপ থাকতাম। তো এখানে এখানে আসার প্রায় বছর খানেক পরে আমার আসলে জড়তাটা কাটে। আমি যখন
আমি একটু একটু জেনে নিতে চাই, আফরিন আপনাকে থামাই। আপনি বলছিলেন যে একটু অস্বস্তি হতো বা একটু অন্যরকম ফিল করতেন, আপনি চুপচাপ থাকতেন। কিন্তু AUW থেকে আসলে এই সুযোগ আছে যে আপনি চাইলেই কি চুপ থাকতে পারবেন বা কারোর সঙ্গে কথা বলবেন না, কারোর সঙ্গে ইন্টারাকশনে যাবেন না, এই সুযোগ কি আছে?
না, এরকম এই সুযোগ আমাকে কখনো দেয়নি, কারণ আমি প্রথম প্রথম চুপচাপ থাকতাম। এরপরে যখন আমি বুঝতে পারলাম আসলে এখানে চুপচাপ থাকা মানে অনেক কিছু থেকে আমি পিছিয়ে পড়া, কারণ আমি যদি কথাই বলতে না পারি, আমি যদি কমিউনিকেট করতে না পারি, তাহলে আমি কিভাবে মানে সামনের দিকে এগিয়ে যাবো অথবা কোনো কিছুর জন্য আমি চেষ্টা করবো। তো প্রথম প্রথম আমার এই প্রবলেম গুলো হতো।
একদম।
তো আমি যখন ইউজি 2 তে উঠি, তখন আসলে আমি এই জিনিসগুলো রিয়েলাইজ করি যে আমি আমার এই সমস্যাগুলোর কারণে আমি অনেক কিছুতে অ্যাপ্লাই করতেছি না, বাসায় রুমে বসে বসে আমি মানে অবসর টাইম স্পেন্ড করতেছি, যদিও টাইম ততটা পাওয়া যায় না, তারপরও প্রায় ক্লাসের শেষে যে টাইমটুকু থাকে মানে অলস একটা টাইম টাইম আমি স্পেন্ড করতেছি। তো তখন আসলে আমি আস্তে আস্তে একটু একটু করে ধরুন প্রথম আমি পিয়ার লিডারে অ্যাপ্লাই করি, তো সেখানে আমি সিলেক্ট হই। তো সেখানে নতুন যে স্টুডেন্ট গুলো আসে সেখানে মানে আমি টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে মানে স্টুডেন্ট গুলোকে আমি অ্যাসিস্ট করি কিভাবে ওরা হচ্ছে ওদের ক্লাস ক্লাস অ্যাক্টিভিটিস গুলো ওরা কিভাবে করবে, অথবা ওরা যে ডিফিকাল্টিস গুলো ফেস করে, যেমন কিভাবে একটা ডকুমেন্ট সাবমিট করতে হয়, তো এই রিলেটেড আমি গাইডলাইন করি। তো ওখানে আমার লেকচার দিতে হয়। আস্তে আস্তে ওখান থেকে মানে আমি নিজেকে ইমপ্রুভ করি। দেখা যায় যে আমার 1.5 ঘন্টার যে লেকচারটা দিচ্ছি, প্রথম প্রথম মনে হতো যে আমি তো কথাই বলতে পারি না, আমি কি বলবো, কিন্তু আসলে যখন আমি লেকচার দিচ্ছি তখন তো আমার কাছে মনে হয় যে আমি হয়তো আরেকটু টাইম পাইলে ভালো হতো, কিংবা আরেকটু এই টাইমটা আমার কাছে কম মনে হচ্ছে। তো এই যে ইমপ্রুভমেন্টটা, এটার পরে আসলে আমি আরো নিজেকে আরো বিভিন্ন দিক থেকে বিজি করে ফেলি। যেমন এখানে টিচিং অ্যাসিস্ট্যান্ট ইয়েতে আমি 2টা কোর্সে ছিলাম, তারপর এখন বর্তমানে আমি ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি। তো ওইখান থেকে যে এইখান পর্যন্ত মানে নিজের যে ইমপ্রুভমেন্টটা দেখতে পাচ্ছি, আসলে আমি যদি চুপচাপ থাকতাম, এওডব্লিউ যদি আমাকে চুপচাপ থাকতে দিত, আমি কখনোই এই এতটুকু পর্যন্ত নিজেকে গ্রো আপ করতে পারতাম না। তো আসলে নিজে আমি যেমনই ছিলাম যেমনই আছি, এওডব্লিউ আসলে আমার সেই সুযোগটা দেয় নাই যে একটা স্টুডেন্ট কোয়াইট আছে, ও কোয়াইট থেকে থেকে গ্রাজুয়েট হয়ে যাচ্ছে। এওডব্লিউ এমন একটা জায়গা, এখানে ওরা চান্স দিচ্ছে যে নিজেকে তুমি গ্রো আপ করো, তোমার যেই ইয়ে দিকগুলো আছে, ঘাটতি দিকগুলো আছে, তুমি ওটা ইমপ্রুভমেন্ট করো আর নিজের ঘাটতিগুলো ফিল আপ করো। আসলে সেই দিক থেকে আমি মনে করি যে এওডব্লিউ একটা ভালো একটা জায়গা নিজেকে ইমপ্রুভমেন্ট করার জন্য।
এখন নিজেকে কত নাম্বার দিবেন? আপনি যখন এসেছিলেন, যখন মনে হচ্ছিল যে হ্যাঁ, প্রফেসরদের সঙ্গে যোগাযোগ করা কিংবা ক্লাসমেটদের সঙ্গে যোগাযোগ করা একটু চ্যালেঞ্জের, আমি একটু নিজেকে গুটিয়ে রাখি। এই সময়কার যে আফরিন মৌ আর আজকে যে আফরিন মৌ আমাদের সঙ্গে কথা বলছে, 10-এ কত নাম্বার দিবেন নিজেকে?
আমার এওডব্লিউ শুরু হওয়ার আগ থেকে এই পর্যন্ত আমি 10-এ 8 দিতে চাই। 2 হচ্ছে আমার ইমপ্রুভমেন্টের জন্য আমি রেখে দিলাম, কারণ জানার কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই। কিন্তু আসলে আমি এওডব্লিউতে আসার পর নিজেকে যতটুকু আমি এক্সপ্লোর করতে পারছি, আমি মনে করি আমি 10-এ 8 আমি ডিজার্ভ করি।
বাহ! ভীষণ ভালো। আপনার নিজের এই অ্যাসেসমেন্টের প্রতি আমাদের একই রকম ভরসা। আপনার যেরকম নিজের উপরে ভরসা, আপনার উপরে আমাদের ভরসাটাও সেরকম এবং নিশ্চয়ই নিঃসন্দেহে আপনি এই আর্ট ডিজার্ভ করেন। এখন যদি একটু স্বপ্নের কথা জানতে চাই রিমু, আমরা আপনার সঙ্গে যখন কথা বলছিলাম তখন আপনি বলছিলেন যে আপনি স্বাবলম্বী হয়ে নিজের পরিবারের পাশে দাঁড়াতে চান। এখন স্নাতক শেষ হবার পথে, আপনার স্বপ্নের অনেকটাই কাছাকাছি আপনি। কি ভাবছেন এখন ভবিষ্যৎ নিয়ে?
আফরিন কি শুনতে পেয়েছেন আমার প্রশ্নটা?
আপু, আপনার স্ক্রিন একটু ইয়ে হয়ে গেছিল। হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমি যেহেতু বললাম যে আমি হচ্ছে আমার কলেজ লাইফ থেকে এই পর্যন্ত আমি ঘর ছাড়া টাইপের, ওই বাসায় যাচ্ছি, হোস্টেলে আসছি, 10 দিনের মতো আমি ছুটি পাচ্ছি।
আচ্ছা।
তো আমি মনে করি আমি স্নাতক শেষ করার পরে আমি অ্যাটলিস্ট কিছু টাইম আমি আমার ফ্যামিলির সাথে স্পেন্ড করব। তো সেই সময়টা আমি মাস্টার্সের জন্য প্রিপারেশন নিব, আর হচ্ছে চাকরির জন্য আমি ট্রাই করবো, মানে ভালো কিছু করার চেষ্টা করবো। আর তাছাড়া আমি যদি ভালো কোনো সুযোগ পাই সেটা আমি ইউটিলাইজ করবো নিজেকে, আর হচ্ছে সেটা কাজে লাগাবো। তো এতটুকুই।
একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই। এটা আমি সব অদ্বিতীয়াদেরকে করি, দুটো কারণে করি। এক হচ্ছে একটু জানবার জন্য করি যে এলডব্লিউজেই প্র্যাকটিস এনভায়রনমেন্টের মধ্যে তাদের বাচ্চাদেরকে ইনভলভ করবার বিভিন্ন কাজে সেটা কেমন প্রভাব ফেলে সেটা জানবার জন্য করি। আর এখন যারা অদ্বিতীয়া হিসেবে আছে, এখন যারা AUW তে আছে, তাদেরকে জানানোর জন্যও করি। তো সে একই প্রশ্নটা আপনাকেও করতে চাই, সেটি হচ্ছে যে আমরা জানি AUW তে একসঙ্গে অনেকগুলো কাজ হয়, ক্লাস হচ্ছে, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার সময় চলে এসছে, টার্ম পেপার সময় চলে এসছে, এদিকে ম্যাগাজিন বের করতে হবে তার একটা প্রস্তুতি আছে, ওরিয়েন্টেশন চলছে, নতুন সেমিস্টার শুরু হচ্ছে, আবার নানা ধরনের ক্লাব অ্যাক্টিভিটিসও থাকে। তো সেই অ্যাক্টিভিটিস এর মধ্যে সব শিক্ষার্থীদেরকে সংযুক্ত থাকতে হয়, মানে তাদেরকে যুক্ত হতে হয়। এই যুক্ততাটা আসলে কতটা জরুরি, আসলে কি কোনো কাজে দেয় শিক্ষার্থীকে, আপনার কি মনে হয়? আমরা আফরিনের কানেকশনটা হারিয়ে ফেলেছি কিনা সেটা বোঝার জন্য একটু সময় নিয়ে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আফরিনের স্ক্রিনটা ব্ল্যাক হয়ে আছে। খুব সম্ভবত আমরা আফরিনের সঙ্গে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে বলেই বুঝতে পারছি। আমরা আরেকটু অপেক্ষা করব কিনা সেটা একটু
তো নেটওয়ার্ক ইস্যু নাকি?
জেনে নিতে চাই। আমরা আফরিনকে পেয়ে গেছি। আফরিন, আপনি কি মানে কানেকশনটা বোধহয় চলে গেছিল। যেতে যেতে আপনি কি আমার আপনি শুনতে পেয়েছেন কি?
হ্যাঁ, আমি প্রশ্নটা শুনতে পাইনি। আমি প্রশ্নটা শুনতে পাইনি। না, প্রশ্নটা আমি শুনতে পাইনি।
আচ্ছা, আমি আবারও প্রশ্নটা করছি। সেটি হলো যে AUW তে তো অনেক ধরনের কাজ একই সঙ্গে চলতে থাকে, প্যারালালি চলতে থাকে। ওরিয়েন্টেশন প্রোগ্রাম চলছে, কালচারাল প্রোগ্রাম চলছে, ম্যাগাজিনের কাজ চলছে, এনভায়রনমেন্ট ক্লাবের কাজ চলছে, এদিকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, এদিকে টার্ম পেপার চলছে, এদিকে প্রেজেন্টেশন চলছে। আপনারা যারা টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন তাদের আবার সেইখানকার কাজ আছে। সবগুলো কাজ আপনাদেরকে একসঙ্গে করতে হয় এবং ক্লাব অ্যাক্টিভিটিস যেগুলো থাকে সেগুলোতেও আপনাদেরকে যুক্ত হতে হয়। আপনি স্নাতক শেষ বর্ষের শিক্ষার্থী এখন, আপনিও এই মানে একসঙ্গে অনেকগুলো অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে সময় পার করেছেন। আপনার কাছে জানতে চাই যে আপনার কি মনে হয় এই যে একসঙ্গে এতগুলো কাজ করা, এটা কি একজন শিক্ষার্থীর স্কিল ডেভেলপমেন্টে কাজে লাগে? এই ইনভলভমেন্টটা কি জরুরি?
হ্যাঁ, প্রথম প্রথম আমি এগুলো ম্যানেজ করতে পারতাম না। তো আস্তে আস্তে আমি যখন এক স্টেপ বাই স্টেপ একটা কাজের সাথে জড়িত হচ্ছিলাম, তখন মানে আমি নিজে নিজে বুঝে যাচ্ছিলাম যে আমার কি করা দরকার, কি করা দরকার না। আগে আমি যেটা হতো যে আগে আমি একটু ফ্রি টাইম পাইলে আমি ভাবতাম যে আমি একটু মোবাইল স্ক্রলিং করি অথবা একটু শুয়ে থাকি। এখন আমার কাছে মনে হয় আমার কোন টাইমটা ফ্রি আছে, যেই টাইমে আমি ওই কাজটা করতে পারবো। তো এই যে মানে পজিটিভলি চিন্তা ভাবনাটা, এটা হচ্ছে মানে এক হচ্ছে আমি টাইম ম্যানেজমেন্ট শিখে গেছি, আরেক হচ্ছে আমি পজিটিভলি চিন্তা করতে পারতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমার এই ইনভলভমেন্টের পিছনে সবচেয়ে কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম প্রায় অনেকদিন, প্রায় 9 মাসের মতো। তা আমার মনে হয় আমি যদি একটু অ্যাক্টিভ থাকি তাইলে হয়তো আমি মানে সব দিক থেকে আমি একটু ফোকাস করতে পারবো। তো আমার এই দিকগুলো সবচেয়ে বেশি কাজে দিছে। আসলে আমি যখন মেডিসিন সবকিছু ছেড়ে এই অ্যাক্টিভ থাকাটা শুরু করছি, তখন থেকে আমি অটোমেটিক সুস্থ হয়ে গেছি। তো আমি মনে করি যে এই বিজি থাকাটা আমার জীবনে আসলে অনেক অনেক উপকার করে গেছে। কারণ হচ্ছে আমি যদি এইসব থেকে সবসময় দূরেই থাকতাম, আমি হয়তো নিজেকে চিনতেই পারতাম না, জানতেই পারতাম না যে আমি আসলে কি পারি, আমার দ্বারা কি সম্ভব। তা আমি মনে করি এইসব ইনভলভমেন্টটা আসলেই জরুরি জীবনে। কারণ এসব কাজগুলোতে, অ্যাক্টিভিটিসে যদি আমি ইনভলভমেন্ট নাই হইতাম, তাহলে আমি আসলে বুঝতেই পারতাম না যে আমিও এগুলো পারি অথবা আমার দ্বারা এগুলো সম্ভব ছিল।
স্কিল ডেভেলপমেন্টের যে জায়গাগুলো আপনি নিজের মধ্যে আয়ত্ত করতে পেরেছেন, হ্যাঁ, সেটার জন্য অন্তত এই ইনভলভমেন্ট গুলো জরুরি বলে আপনি মনে করেন নিঃসন্দেহে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট, কমিউনিকেশন, এগুলার ক্ষেত্রে।
আমরা আপনাকে আর বেশি সময় আটকে রাখবো না, আপনার ক্লাসের সময় হয়ে যাচ্ছে। একদম শেষের একটা অ্যাডভাইস আপনার কাছ থেকে নিতে চাই, সেটি হলো একটা নতুন শিক্ষার্থী যখন AUW তে আসবে কিংবা সে যখন তার স্নাতক শুরু করবে, AUW তে পড়ুক কিংবা যেখানেই পড়ুক, AUW তে পড়লে আমরা বলবো সে নিঃসন্দেহে আর একটা আফরিন হবে, হ্যাঁ, আর একজন অদ্বিতীয়া হবে। সেও নিজেকে একটা সময় 10-এ 8, 9 দেওয়ার যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা পাবে। কিন্তু সবারই স্নাতকে পড়াশোনার একটা চাপ থাকে। AUW তে যারা পড়াশোনা করেন তাদের চ্যালেঞ্জটা আমি বলবো যে একটু অন্যরকম, কোনো কোনো ক্ষেত্রে বেশিও, বিশেষ করে যখন শুরু হয় পড়াশোনাটা তখন, যে আপনার রুমমেটস সে একজন ফরেনার, আপনার ফ্যাকাল্টি সে একজন ফরেনার, ক্লাসে চুপচাপ বসে থাকার কোনো সুযোগ নাই, আপনাকে কথা বলতে হবে এবং সেই কথাটা আপনাকে ইংরেজিতে বলতে হবে। আপনার সমস্ত কমিউনিকেশন, আমার মনে হয় ইউনিভার্সিটির 80% কমিউনিকেশন ইংরেজিতে হয়, তো সেই দক্ষতাটা অর্জন করতে হবে। একজন ভিনদেশি বন্ধুর সঙ্গে থাকবার সেই দক্ষতাটা অর্জন করতে হবে, ফ্যাকাল্টিদের সঙ্গে যোগাযোগের দক্ষতা অর্জন করতে হবে। এটা একটা চ্যালেঞ্জ। একসঙ্গে একই সময় অনেকগুলো কাজ আপনাকে করতে হবে। তারপরে গিয়ে 4 বছর পর আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমার টাইম ম্যানেজমেন্ট স্কিল বেড়েছে, আমার মাল্টিটাস্কিং ক্যাপাসিটি বেড়েছে। কিন্তু আপনাকে তো এই 4টা বছরের সময়ের মধ্যে দিয়ে যেতে হবে, চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। এত প্রেশার কিংবা এত ডাইভার্ট এনভায়রনমেন্টে একজন শিক্ষার্থীর মন যেন ভেঙে না যায়, সাহস যেন হারিয়ে না ফেলে সে যেন বুঝতে পারে যে তাকে কিভাবে নিজেকে তৈরি করতে হবে, তার জন্য আপনার কি পরামর্শ থাকবে বড় বোন হিসেবে?
আসলে সময়ের সাথে সাথে সবকিছু হয়ে যায়। আমি যখন প্রথম প্রথম এখানে আসছিলাম আমার দ্বারা এসব হইতো না। এখানে অনেক কোর্স আছে, আমি নতুন এক্সপিরিয়েন্স করছি, এর আগে আমি কখনোই করি নাই। যেমন আমি কথাই বলতে পারতাম না, সেখানে এমনও কোর্স আছে যে আমাকে অ্যাক্টিং করতে হয়েছে, ওই অ্যাক্টিং সবার সামনে শো করতে হয়েছে। তো আমি মনে করি এটা আসলে সময়ের সাথে সাথে হয়েই যাবে। আর আরেকটা হচ্ছে এখানে ভয় পেয়ে নিজেকে গুটিয়ে নিলে আসলে এখান থেকে কিছু শিখতে পারবে না কেউই। তো সেখানে হচ্ছে চেষ্টা করতে হবে। এওরাও এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে, তুমি জাস্ট তোমার কোন জিনিসটা তোমার দরকার হচ্ছে তুমি জাস্ট এখান থেকে তুমি ওটা নিয়ে নিজেকে ইউটিলাইজ করবা, নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করবা। আর আরেকটা হচ্ছে যে প্রফেসরদের সাথে কমিউনিকেশন। প্রথম প্রথম হচ্ছে গিয়ে এসব জিনিস আমি বুঝতে পারতাম না, তো পরে পরে আস্তে আস্তে বুঝতে পারি যে প্রফেসররা হচ্ছে আমি যদি কিছু বুঝতে না পারি তো অফিস আওয়ার আছে, প্রফেসর ওখানে টাইম দেয়, তো নিজের মতো করে মানে বুঝিয়ে দেয়। অনেক আছে যে বাংলাদেশি প্রফেসর, তো তারা হচ্ছে বাংলায় বুঝিয়ে দেয়। তারপরেও যদি প্রফেসররা মানে স্টুডেন্টরা মনে করে যে না প্রফেসরদের কাছ থেকে আমি বুঝতে পারতেছি না, শাই ফিল করে, সেক্ষেত্রে টিএরা আছে। তো শেখার ক্ষেত্রে হচ্ছে অনেক রকমের পথ এখানে আছে, হচ্ছে নিজে এটা সেটাকে খুঁজে নিতে হবে। আর আরেকটা হচ্ছে যে ফরেনার, ফরেনার ফ্রেন্ড এখানে আপু, আপনার প্রশ্নটা আবার কি ছিল, আবার করতে পারবেন?
এই যে যারা আমার ক্লাসমেট, অন্য দেশের বান্ধবীরা যারা আমার আছে, যাদের সঙ্গে আমার থাকতে হচ্ছে, এটাও তো এক ধরনের চ্যালেঞ্জ কমিউনিকেশন এর ক্ষেত্রে, কারণ আমরা তো এভাবে অভ্যস্ত হয়ে আসি না। সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? আমি সারাদিন ক্লাস করে রুমে আসলাম, কিন্তু আমি আমার ভাষায় কথা বলতে পারছি না, কিন্তু আমাকে এই আমার ওই বান্ধবীটার সঙ্গে রুম শেয়ার করতে হবে, আমার মনের অনুভূতিগুলো তাদের সঙ্গেই শেয়ার করতে হবে। নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে ভালো থাকার। সেই পদ্ধতিটা কি হবে?
হ্যাঁ, প্রথম প্রথম আমি চাইতাম যে আমার রুমমেট যাতে ফরেনার না হয়, কারণ আমি হচ্ছে নিজের ভাষায় যদি আমি কথা বলতে না পারি, আমার মনে হয় যে আমি দম আটকে মারা যাবো এরকম টাইপের। কিন্তু এখন হচ্ছে আমার রুমে একজন আফগানিস্তানের আছে। তো কমিউনিকেশন প্রথম প্রথম আসলে ওরাও যে ইংলিশে এত ভালো এমন না, ওরাও আমাদের মতো কোথাও না কোথাও থেকে এরকম ভাবেই আসছে। তো সেই দিক থেকে মানে আমরাও ভাঙা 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 ইংলিশিতে বললাম, ওরাও ভাঙা ভাঙা ইংরেজিতে বললো। এরকম করে করে প্রথম যে কমিউনিকেশনটা হতো, আর হচ্ছে প্রথম প্রথম আমি অ্যাভয়েড করতাম যাতে আমার ইংলিশে কথা বলতে না হয়। কিন্তু আস্তে আস্তে আসলে প্র্যাকটিস করতে করতে সেই জিনিসটা এখন হয়ে গেছে। এখন এমনও আছে আমার ক্লাসে অনেক বেশিরভাগই বিদেশি, ওরা আমার কাছে আসতেছে, গ্রুপ স্টাডি করতেছে, একসাথে আমরা পড়াশোনা করতেছি। তো এগুলো আসলে হয়ে গেছে সময়ের সাথে সাথে, আমি জানি না কিভাবে।
<chuckles> তার মানে এখন যারা অদ্বিতীয়া আছেন, যারা ইউডব্লিউতে আসবেন, যারা স্নাতকে ভর্তি হবেন, তাদেরও সময়ের সঙ্গে সঙ্গে এই খাপ খাইয়ে নেওয়ার যেই গুণটা বা খাপ খাইয়ে নেওয়ার যেই ক্ষমতাটা, সেটা হয়ে যাবে, সেটা এসে যাবে এবং আস্তে আস্তে তারা নিজেদেরকে আরেকজন আফরিনের মতোই আত্মবিশ্বাসী করে তুলতে পারবে। একদম শেষ প্রশ্ন, এরপর সত্যি সত্যি আমরা আপনাকে আপনার ক্লাসের জন্য ছেড়ে দিব। সেটি হলো, একদম ১ মিনিটে আমরা জানতে চাই যে সব কাজের মধ্যেও তো মূল কাজটা হচ্ছে পড়াশোনা, এবং পড়াশোনার চাপ সব সময় কিন্তু সবার জন্য, সব ইউনিভার্সিটির জন্যই আসলে বেশি। হ্যাঁ, এটা ভালো ফলাফলের জন্য নিয়মিত পড়াশোনা করতে হয়। এই পড়াশোনাটা চালিয়ে নেওয়ার জন্য, নিয়মিত করার জন্য, ভালো ফলাফলের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
পরামর্শ কি থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে। হচ্ছে আমি যেটা করি, ক্লাসের যে লেকচার গুলা ওগুলো হচ্ছে রেগুলার শেষ করার চেষ্টা করি, কারণ একটা দিন শেষে দেখা যায় যখন অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন সব একসাথে হয়ে যায় তখন প্রেশারটা বেশি বেড়ে যায়। তো আমি দিনেরটা দিনে ওটা শেষ করে ফেলি। তারপরে হচ্ছে কোনো প্রবলেম থাকলে প্রফেসরদের কাছ থেকে ওটা ক্লিয়ার হয়ে যায়। আর এটাই।
একদমই। আমি আমাদের যারা অদ্বিতীয়া আছেন, যারা মাত্র অদ্বিতীয়া হিসেবে AUW তে জয়েন করলো, মূলত তাদের জন্যই প্রশ্নগুলো করা যে যখন মনে হবে যে একটু পিছিয়ে পড়ছে তখন কি করা উচিত, কথা বলা উচিত। আপনি যেটা বলছিলেন যে প্রফেসরদের সঙ্গে কথা বলতে হবে, গ্রুপ স্টাডি করতে হবে, কথা বলতে হবে, জানাতে হবে যে তার কোথায় এই সমস্যাটা হচ্ছে এবং সে কিভাবে এটা সমাধান করতে পারে।
হ্যাঁ।
তাহলে AUW সহ আপনারা যারা আছেন তারা প্রত্যেকেই এখন যারা অদ্বিতীয় আছে তাদের পাশে দাঁড়াবেন। এবং আপনার যে স্বপ্ন আফরিন, যে আপনি স্বাবলম্বী হয়ে আপনার পরিবারের পাশে দাঁড়াতে চান এবং নিজেকে সেভাবেই তৈরি করতে চান, আপনার জন্য আমাদের অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনার স্বপ্ন পূরণ হোক এবং আপনি সত্যি সত্যি শুধু AUW কিংবা Prothom Alo Trust এর অদ্বিতীয়া না, আপনার জীবনেও আপনি একজন অদ্বিতীয়া হয়ে থাকেন, আপনার পরিবারের একজন অদ্বিতীয়া হয়ে থাকেন। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপু, দোয়া করবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আফরিন মৌ রিমুর গল্প শুনছিলেন, অদ্বিতীয়া আফরিনের গল্প শুনছিলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই আমাদের সঙ্গে থাকার জন্য। Prothom Alo Trust এর সকল ভালো কাজের সঙ্গে সবসময় আপনারা থাকেন বলেই আমাদের এরকম সামনে এগিয়ে যাওয়ার সাহস, সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়টা সব সময় থাকে। আমরা আপনাদেরকে সাথে নিয়ে ভালো কাজ করেই এগিয়ে যেতে চাই, কারণ আমরা দিন শেষে বাংলাদেশের বিজয় দেখতে চাই, বাংলাদেশের মানুষের ভালো দেখতে চাই। আগামী আয়োজনে দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।